যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান পরের বছর isl খেলার জন্য মহামেডান তাদের ট্রান্সফার উইন্ডোতে যেসব প্লেয়ারগুলোকে কিনছে সেই প্লেয়ারগুলো মধ্যমানের কেন? কিন্তু মহামেডান যেটার ওপরে বিশেষ ফোকাস দিচ্ছে সেটা হচ্ছে কম্বিনেশান game play, মানে কম্বিনেশান কি কম্বিনেশানে টিমটাকে সাজাতে হবে এবং সেই অনুযায়ী টিমটাকে বিল্ড আপ করতে হবে এবং গেম প্লের ওপর কোচের যে প্লেয়িং স্টাইল সেই প্লেয়িং স্টাইলের ওপর বেশি গুরুত্ব দিচ্ছে মহামেডান টিম ম্যানেজমেন্ট। তাই মহামেডান বিরাট বড় প্লেয়ারের পেছনে দৌড়তে পারছে না এবং যদি নাও বড় প্লেয়ার আসে তাদের এটা নাকি বিশ্বাস আছে যে এই প্লেয়াররাই কম্বিনেশান গেম প্লের মাধ্যমে অন্যান্য বড় টিমকে হারানোতে সক্ষম হবে। এখনই বলা যাচ্ছে না যে মহামেডান এই গেম শুধুমাত্র কম্বিনেশান গেম প্লের ওপর ভরসা করে বড় বড় টিমকে হারিয়ে দিতে পারবে, এটা আমি এই মুহূর্তে বলে দিতে পারবো না তো আপনাদের। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে মহামেডান কম্বিনেশান গেম প্লেকে বিরাট একটা গুরুত্ব দিচ্ছে এবং এই গুরুত্বটা কিন্তু সঠিকই গুরুত্ব বলে মনে হচ্ছে। যে কোনো প্লেয়ার আসুক না কেন তাকে আগে সিস্টেমের সাথে ফিট হতে হবে এবং তাকে আগে তার যে ফুটবলের যে সিস্টেম আছে, যে মহামেডানের যে ফুটবলের যে সিস্টেম আছে এবং মহামেডানের যে কোচের যে একটা স্ট্র্যাটেজি আছে সেই জিনিসটাকে কিন্তু আগে ফিট হয়ে তবে কিন্তু ভালো football খেলতে হবে। সেখানে তুমি যত বড়ই প্লেয়ার আসুক না কেন সেখানে যদি টিমের সাথে যদি না ফিট হতে পারে তাহলে কিন্তু সে ভালো খেলবে না। আবার অনেক সময় আমরা দেখেওছি বড় বড় টিমে সেক্ষেত্রে কি হয় না, কম্বিনেশান গেম প্লের মাধ্যমে অনেক বাজে টিম খুব ভালো খেলে। সেই রকমই মহামেডান একটা মধ্যমানের টিম বানাচ্ছে, সেই টিমটাকে কিন্তু কম্বিনেশান গেম প্লের মাধ্যমে ভালো করার চেষ্টা করছে কোচ এবং তার গেম প্ল্যানটাই হবে কিন্তু এই মহামেডানের মেন নিদর্শন এবং সেই দিকেই কিন্তু মহামেডান কর্মকর্তা এবং মহামেডান সমর্থকরা বিশেষভাবে তাকিয়ে আছে। কেননা এখনও অবধি বাংকার হিলের সাথে আর একখানা যে বড় ইনভেস্টার বা কো স্পন্সার আসার কথা ছিল সেই কো স্পন্সারের কথা কিন্তু ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে না যে কোন কো স্পন্সারটা আসতে পারে। শোনা যাচ্ছে কখনো সৌরভ গাঙ্গুলির মাধ্যমে কোনো কো স্পন্সার আসতে পারে, আবার কখনো শোনা যাচ্ছে যে দীপক সিং উনি চেষ্টা করছে। এইসব বিষয়গুলো বারবার শোনা যাচ্ছে, কিন্তু আলটিমেটলি এখনও ফাইনাল কোনো খবর নেই। তাই জন্য মহামেডান সমর্থক এবং মহামেডান কর্মকর্তারা খুবই চিন্তিত এবং বিশেষ করে মহামেডানের যে সমর্থকরা আছে তারা চাইছে যে আমাদের টিমে ভালো ভালো প্লেয়ার আসুক, কিন্তু এই মুহূর্তে মহামেডান কর্মকর্তারা কিন্তু সেভাবে মহামেডান সমর্থকদেরকে আশার আলো দেখাতে পারেনি। কিন্তু আগামী দিনে যে দেখাতে পারবে না এটাও আমি বলবো না, কেননা ইনভেস্টার আসতে একটু টাইম লাগে, কেননা রাতারাতি কোনো ইনভেস্টারকে জোগাড় করা যায় না, সব কিছু ডিল আছে, অনেক কিছু ব্যাপারকে সামনে রেখে কিন্তু এগোতে হয়। তাই বলবো যে মহামেডান যে টিমই বানাক না কেন তাদের কম্বিনেশান গেম প্লেটাকে খুব গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং এই কম্বিনেশান গেম প্লের মাধ্যমেই বড় বড় টিম, বড় বড় ক্লাবকে তারা কিন্তু হারাবে বলেই তাদের বিশ্বাস এবং তারা যদি করতে পারে তাহলে কিন্তু অবাক হবেন না। কোচের এই বিষয়ে অনেক কনফিডেন্ট আছে, কেননা আমি এইটা করে দেখাতে পারি এবং কোচ কিন্তু আই লিগে সেটা করে দেখিয়েওছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।